আছে দেখো
তোমার আজকে জন্মদিনের গিফট দেওয়া হবে তোমাকে।
পায়েস।
হ্যালো এভরিওয়ান, আমি তৃষা। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমাদের ছোট রাজকন্যার হাফ ইয়ার জন্মদিন পালনের একটা সুন্দর মুহূর্ত। সেই ভ্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আমি নাস্তা করে তারপরে কেক বানাতে চলে আসি। তো খুব একটা ভালো কেক বানাতে পারি না, তো মেয়ের জন্য ভালোবেসে যেমন পারলাম তেমনই বানালাম। আমার কাছে তো বেশ ভালোই লাগছে, আপনাদের কাছে কেকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেক বানানো শেষ করেই চলে আসলাম পায়েস রান্নায়। মেয়ের জন্য প্রথম পায়েস রান্না করছি, তা আবার চিনি ছাড়া, কারণ মেয়েকে চিনি লবণ কোনোটাই আমরা খাওয়াই না। আর মেয়েকে যেহেতু গরুর দুধ খাওয়ানো হয় না, তাই তার জন্য আমরা ফর্মুলার মিল্ক দিয়েই এই পায়েসটা রান্না করছি। আমার পায়েস নাড়া দেখে আমার পাকনা মেয়েটাও পায়েস নাড়বে, তাই তাকে একটু নাড়তে দিলাম। তারপরে পায়েস রান্না শেষ করেই চলে আসলাম ডেকোরেশন করতে। সিম্পল একটু ডেকোরেশন করব, কারণ এখানে আমরা দুজন ছোট করে মেয়েকে খুশি করার জন্য এবং নিজেরা একটু স্মৃতি করে রাখার জন্যই এই ঘরোয়াভাবে আমরা মেয়ের 6 মাসের জন্মদিন বা যেটাকে বলে হাফ ইয়ার জন্মদিন সেটা পালন করছি। তো এটাই ছিল সিম্পল একটু ডেকোরেশন। ডেকোরেশনটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছু শেষ করে এখন টেবিলটা একটু সাজিয়ে নিয়েছি। কেক, পায়েস, দই, মিষ্টি, লাড্ডু, ডোনাট এগুলো দিয়ে একটু টেবিলটাকে সাজিয়ে নিলাম। মেয়ে তো এগুলো কিছুই খাবে না, আসলে একটু দেখার সৌন্দর্যের জন্যই সাজিয়ে নেওয়া, সব কিছু তো আমরাই খাবো। তারপরে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। আসলে ছবি তোলা খুব যুদ্ধের কাজ, এখানে স্ট্যান্ড দিয়ে আমরা নিজেরাই ছবি তুলছিলাম। মেয়ে তো রীতিমতো আমার মালা নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ক্যামেরার দিকে কোনো মতেই তাকায় না। তারপরে যাই হোক কষ্ট করে ছবি তোলা শেষ করলাম। এখন মেয়েকে উইশ করার পালা আর কেক কাটার পালা। তো চলুন আমরা কেকটা কেটে নিই আর মেয়েকে একটু উইশ করে নিই।
এই যে বাবা, আজকে কার জন্মদিন বাবা? আজকে কার জন্মদিন?
বলো আমার।
আজকে ঐশানির জন্মদিন। আজকে আমরা কি কাটবো? কেক কাটবো। তুমি
কতদিন হলো তোমার মা?
তুমি কেক খাবে বাবা? আজকে কেক খাবে তুমি?
তোমার হাফ ইয়ার হয়ে গেছে তাই?
বাবা কি সুন্দর ক্রাউন,
খুব সুন্দর লাগছে।
একদম রাজকন্যার মতন লাগছে আমার মাটাকে। আসো আমরা ঐশানীকে উইশ করি।
চলো
চলো।
এই যে, এই যে দাও, এটা দাও।
Happy half years birthday, happy half years birthday, happy half years birthday, happy half years birthday to Oishani. Half away to one.
Hooray!
আচ্ছা, চলো আমরা কেক খাই। আসো।
কেক খাবো মা? চলো আমরা কেক কাটবো এখন। চলো, দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে? কাটবো? চলো ধরো।
চলো দাঁড়াও, আসো আমরা হাত দিই মা। এই যে কেক কাটবো, এই যে এই যে এই যে দেখো,
এই যে এই যে মা, আমরা কেক কাটবো। এই যে এই যে আসো আসো, মা আসো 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 আসো,
এই যে এই যে এই যে এই যে এই যে ও খেলায় ব্যস্ত দেখি। এই যে এই যে এই যে দেখো, এই যে কি হচ্ছে দেখো,
এই দেখো।
হাত ধরো ধরো, আর হাত ধরো।
হ্যাঁ এই যে হাত ধরো। হ্যাঁ এই যে দেখো মা, দেখো দেখো, এই যে
হ্যাঁ এই যে আমরা কেক কাটছি।
এই
এই যে খুব সুন্দর হয়েছে, দেখো দেখো কেক। এই যে এই যে দেখো, ধরো কেক এখানে এখানে। হ্যাঁ একটু খাও, একটু। আজকে প্রথম কেক খাবে ঐশানি, প্রথম কেক খাচ্ছে আমার মাটা। খুব মজা,
ওয়াও,
খুব মজা বাবা। দাঁড়াও ওকে আরেকবার দাও। খুব মজা,
নাও।
খুব মজা, মিষ্টি।
খুব মজা, নাও।
আর একটু খাবে? ই বাবা, এই বাবা, খেয়ে নিল, পুরোটা খেয়ে নিল, নিল নিল।
যা
দেখি, আ আ আ, না যায়নি, ঠিক আছে।
আ আ নাও।
ও আরো খাবে।
অল্প একটু ইয়ে দাও, ইয়ে দিও। হ্যাঁ তুমি খাবা?
হ্যাঁ নাও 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 নাও। খুব মজা হয়েছে, আমরা কেক কেটেছি আজকে। ঐশানি কেক কেটেছ? তাই? মাম্মা সোনা, জাদু পাখি, খুব মজা। আরো খাবে কেক? তুমি আরো খাবে? না না আর খাবে না। এটা কি? এটা কি? এটাও ছানবে কি? এটা খাবে? হাম, হাম হাম। এই যে তোমার জন্য পায়েস, দেখেছো? আজকে ঐশানি প্রথম পায়েস খাবে, চিনি ছাড়া পায়েস, মিষ্টি ছাড়া না মা? আর এই চামচ বাটিটা রূপার, কে গিফট করেছে তুমি জানো? তোমার পিসিমণি। আজকে আমার মাম্মাম সোনা পিসিমণির দেওয়া রূপার চামচ বাটিতে পায়েস খাবে, কি মজা। নাও নাও পায়েস। ভালো না? ভালো না? একটুও ভালো না? দেখি কেমন টেস্ট, দেখি। মজা। আরেকবার, এই যে, খুব মজা বাবা, খুব মজা। খুব মজা, ইয়ামি ইয়ামি,
এই যে মা, মা আজকে কি খাবে? পায়েস খাবে। নাও।
খুব টেস্টি।
খুব মজা। নাও নাও বাবা, আরেকবার খাও। এই যে আরেকবার খাও।
তুমি নিজে হাতে নিয়ে খাবে বাবা? কেমন খেতে? আরেকবার দাও।
খুব মজা। নাও নাও বাবা, আর খাবে না, অনেক পায়েস খেয়েছি তাই না মা? আর খাবো না আজকে। হ্যাঁ।
কেক কাটা পর্ব তো বেশ মজা করেই শেষ করলাম। এখন মেয়ের জন্য কিছু গিফট কিনেছি, চলুন সেগুলো মেয়েকে দেওয়া যাক।
এই যে, এই যে, এই যে, এই যে, নাও, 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 নাও। তোমার জন্য গিফট আছে মা।
এই যে মা,
এই যে তোমার জন্য এখন গিফট আছে, দেখো
তোমার আজকে জন্মদিনের গিফট দেওয়া হবে তোমাকে।
দেখো, এই যে সুন্দর সুন্দর গিফট, এই যে, এই যে দেখো অনেক গিফট।
দেখবে তোমার জন্য অনেক গিফট আনা হয়েছে। এই যে দেখি তো।
দেখাও, বের করো তো আমরা কি গিফট কিনেছি দেখি তো ঐশানির জন্য। গিফটের কথা শুনে খুব মজা নাকি তাকাচ্ছ?
আচ্ছা এইটা,
এটা একটা ড্রেস তোমার জন্য। এই যে মা, মা, এই যে, এই যে সুন্দর ড্রেস দেখো, এই যে, এই যে কার ড্রেস, খুব মজা।
এই যে, এই যে দেখেছো? এই যে এইটা আমার মায়ের একটা সুন্দর ড্রেস।
নাও, আমরা তোমার জন্য সুন্দর কি কিনেছি দেখো, এই যে এটা খোলো তো,
এই যে, না খুলতে হবে না।
একটা খুলে দাও দেখি এটা কি আছে, আমরা দেখি তো। এটা আমরা কি কিনেছি বাবা? এই যে ঘুরবে, এই যে দেখো, এই যে, এই যে দেখো, দেখো,
এই যে মা,
খুব মজা। আমরা এটা দিয়ে কি করব জানো? এটা দিয়ে চান করব। এটা তোমার বাথটাবে লাগাই দিব। দেখো দেখো লেগে গেছে নিচে, যা যা নিচে লেগে গেছে। এই দেখো,
এই যে আর একটা সুন্দর গিফট। নাও।
এটা কি? এটা কি মা দেখি, এই গিফটটা কি গিফট? এইটা নিব আমরা এবার। একটা গিটার মনে হচ্ছে এটা। এই যে সুন্দর গিটার, এই যে, এই যে বাবা গিটার, এই যে সুন্দর গিটার। নাও তুমি এটা নিয়ে খেলো। এই যে আরেকটা আছে দেখো, এই যে, এই যে এটা রাখো, এই যে নতুন আরেকটা। হে হে, এটা বল অনেকগুলা।
এই যে মা, এটা কি দেখো তো, এই যে
এই যে
এইটা কি? এই যে
এটা কি আমার আরেকটা ছোট ঐশানি নাকি? নাকি এটা ছোট ঐশানির ফ্রেন্ড? এটা তোমার ফ্রেন্ড, এটা তো মনে হচ্ছে তোমার সমানই হবে মা। দুইটা মিলে গেছে, দুই ঐশানি। পছন্দ হয়েছে?
এই যে
ঘুম থেকে উঠেছো আজকে?
হাও,
ঘুম থেকে উঠে মন ভালো নেই মা?
এই যে বাবা, বাবা
এত গিফট দিলাম তাও মন ভালো হয়নি।
কি বাবা?
এটাতে মনে হয় ব্যাটারি লাগাতে হবে বাবা, দাঁড়াও দেখি। হ্যাঁ ব্যাটারি লাগবে। এটা যে বাজবে দেখো, এই যে আমাদের ফোন কল হবে এটা দিয়ে। ওরে বাবা, এটা পছন্দ হয়েছে বেশি। কোনটা বেশি পছন্দ হয়েছে দেখি, এটা না এই যে এটা বাবা, এটা না এটা, কোনটা পছন্দ হয়েছে? কোনটা পছন্দ হয়েছে? দুইটাই লাগবে, দুইটাই লাগবে। কোনটা? দুইটাই লাগবে তার।
নাকি এটা নিবে মা?
না ওইটা আজকে আর পছন্দ হবে না, কারণ ওরকম বাসায় আছে না আরো।
এটা নিবে? এটা নিবে মা? এটা নিবে? এইটা নিবে?
ও নতুন দেখছে এগুলা, এগুলো পছন্দ হয়েছে।
এইটা নিবে বাবা? এইটা? ও এটাও নিবে?
নতুন যেটা দেখবে সেটাই নেবে, পুরাতনগুলা নিবে না।
হ্যাঁ, আচ্ছা, সব তোমার।
এগুলো সব তোমার।
মেয়েকে গিফট দেওয়া শেষ করে আমি কিন্তু একটু নাচানাচিও করে নিলাম, মেয়ের জন্মদিন বলে কথা। তো যাই হোক, আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।